ঠাকুর নরেন্দ্রকে গান করতে বলেছিলেন। ঠাকুর বেশ কয়েকটি গান করে শোনাচ্ছেন। আরও দুটি গান রাম করেছিলেন নরেন্দ্র। মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত, তোমারই রচিত ছন্দ মহান বিশ্বের গীত। মর্তের মৃত্তিকা হয়ে ক্ষুদ্র এই কণ্ঠ লয়ে, আমিও দুয়ারে তব হয়েছি হে উপনীত। কিছু নাহি চাহি দেব, কেবল দর্শন মাগি, তোমারে শোনাব গীতি, এসেছি তোমারই লাগি। গাই যথা রবি শশী, সেই শোভা মাঝে বসি, একান্তে গাইতে চাহে এই ভকতের চিত। মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত, তোমারই রচিত ছন্দ মহান বিশ্বের গীত। মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত। পরের গানটি নরেন গেয়েছিলেন, নরেন্দ্রনাথ, ও হে রাজ রাজেশ্বরে রেখে দাও। ওহে রাজ রাজেশ্বর দেখা দাও, রাজ রাজেশ্বর দেখা দাও, করুণা ভিখারি আমি করুণা নয়নে চাও, করুণা ভিখারি আমি করুণা নয়নে চাও, রাজ রাজেশ্বর দেখা দাও। চরণে উৎসর্গ দান করিয়াছি এই প্রাণ, চরণে উৎসর্গ দান করিয়াছি এই প্রাণ, সংসার অনল কুণ্ডে ঝলসি গিয়াছে তাও, রাজ রাজেশ্বর দেখা দাও, রাজ রাজেশ্বর। কলুষ কলঙ্কে ঢাকা আবরিত এ হৃদয়, কলুষ কলঙ্কে ঢাকা আবরিত এ হৃদয়, মোহে মুগ্ধ মৃত প্রায় হয়ে আছি দয়াময়। কলুষ কলঙ্কে ঢাকা আবরিত এ হৃদয়, মোহে মুগ্ধ মৃত প্রায় হয়ে আছি দয়াময়। মৃত সঞ্জীবনী মন্ত্রে শোধন করিয়া লও, মৃত সঞ্জীবনী মন্ত্রে শোধন করিয়া লও, রাজ রাজেশ্বর দেখা দাও, ওহে রাজ রাজেশ্বর দেখা দাও। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয়।